লোককে আবার গা জড়িয়ে জাগালেই এই বাঁধেটা না আমাদের একটা জাল এরকম করে রাখবে, কিনে রাখবে, করে রাখবে। হ্যাঁ।
আমি কি বলেছি?
এটা হচ্ছে যখন বলবে না যে।
বন্যার পরিস্থিতি বলতে গেলে খুবই ভয়াবহ। আজ বিগত এরকম বহু বৎসর হয়তো এরকমভাবে বন্যা দেখাই যায়নি। আজ এরকমভাবে বন্যা, এতটাই বন্যা পরিস্থিতি যে প্রত্যেক মানুষের বাড়ি ঘর দোর দোতলা বাড়ি সমস্ত কিছুই হচ্ছে বন্যায় প্লাবিত হয়ে গেছে। মানুষ বাড়ি থেকে ঘর ছাড়া, কেউ রাস্তায় রাস্তায় ঘুরছে, কেউ হয়তো ঘরেই ঢুকতে পারছে না। আর রাস্তাঘাট সব কিছুই বন্ধ, খাবার দাবার সব কিছুই পরিস্থিতি, কেউই হয়তো খেতে পারছে না। জলে জলের সংকট, চারিদিকে শুধু জল আর জল থই থই। আর মানুষ ঘর থেকে বেরোতেই পারছে না, চারদিকে শুধু জল আর জল। আর
কোথাও যা- বেরাতে পারছেন, কোথাও যেতে পারছেন?
না না, বাড়ি থেকে কীভাবে বেরোবো? চারিদিকে বাড়ি থেকে বেরোলেই তো শুধু জল আর জল। আর বাড়ি থেকে বেরোনো বলতে হয়তো বাড়ি থেকে রাস্তাটুকুই, আর কোথাও যাওয়া সম্ভব হয়ে উঠছে না।
হুম। তো এই যে চারিদিকে জল এবং বিভিন্ন জায়গায় যে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন, কতটা অসহায় মনে করছেন, কি বলবেন?
অসহায় মানে যেটা করুণ সিচুয়েশান, যেটা মানুষের যা যে দুর্ভিক্ষর সমূহ।
আচ্ছা।
কেননা কারণ মানুষ হচ্ছে রাস্তাঘাটে বেরোতে পারছে না, মানুষের খাবার দাবারের খুবই সমস্যা, তারপরে আর্থিক আর্থিক সমস্যা, তারপরে বহু যে বন্যায় প্লাবিত হয়ে গেছে, তার জন্যে যে খাবার দাবারের ব্যবস্থা এখনও সেটা মজুত হয়ে ওঠেনি, মানুষের তিরপল এখনও হয়ে ওঠেনি, তারপরে খাবার জল এখনও দেওয়া চোখে পড়েনি, কোনো মিড ডে মিলের ব্যবস্থা হয়নি। তো এখন মানুষ বলতে গেলে পুরোটাই অস্থির হয়ে আছে, কখন খাবার দাবার তারা পাবে।
আচ্ছা। বিভিন্ন জায়গায় তো একতলা দুতলাও জলের তলায়।
হ্যাঁ, একতলা তো অব একতলা ছেড়ে দুতলায় মানুষ থাকতেও পারছে না, মানে বাড়িতে থাকতেই ভয় পাচ্ছে পুরোটাই। তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, কেননা কখন কোন মুহূর্তে কী সিচুয়েশান হবে, তাই তারা বাড়িতে ঢোকারও সাহসটা পাচ্ছে না।
আচ্ছা, কাউকে এই এলাকায় আহ, কোনো নেতা নেতৃত্ব বা প্রশাসনিক আধিকারিকদের কি ত্রাণ সামগ্রী বিতরণ করতে আপনি দেখেছেন বা কেউ দিয়েছে?
না, আমার এখনও চোখে পড়েনি।
কখনো এত বড় বন্যা দেখেছেন?
না, এখনও আমার যত আমার চোখে দেখা হয়তো আট দু হাজার আট সালে বা ন সালে এরকম একটা হয়েছিল, তো এতটা কোনোভাবেই হয়নি। এবছর যেন অত্যাধিক মাত্রায়, যে ধারণার বাইরে, হয়তো আমার বহু পূর্বপুরুষেরাও হয়তো এত বড় বন্যা কখনো দেখেনি।
এই জায়গাটার নাম?
এইটা হচ্ছে রঞ্জিত বাটি, রঞ্জিত বাটি হচ্ছে সুইচ গেট।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পলাশ বর।
স্থিতি আমি
আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ। বন্যায় প্রত্যেক বছর বন্যা হয়, কিন্তু বাড়িতে ওঠে না।
হ্যাঁ
এইবারে এমন বন্যা হয়েছে বাড়িতে থাকতে পারছি না, বাচ্চা নিয়ে রান্না বান্না করতে পারছি না।
হ্যাঁ
ব- রাস্তাঘাট সব তলিয়ে, এই বন্যার জলে তলিয়ে গেছে। আর দোকান বাজার তো যেতে পারছি না, এতে সমস্যা খুবই হচ্ছে।
পরের ঘরে আছি,
সব পরের বাড়িতে আছি, রান্না বান্না করতে খুবই অসুবিধা হচ্ছে।
ছাতে আছি, রোদ খুব।
আচ্ছা, মানে আহ, আর পা- আশপাশে যে সমস্ত বাড়িগুলো আছে তাদের কি কন্ডিশন?
তাদেরও ওই একই কন্ডিশান।
সব বাড়ি জলের তলায়, আর রাস্তা সব জলের তলায় চলে গেছে।
হ্যাঁ, সব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো বিভিন্ন জায়গা আপনারা দোকান বাজারে তো তাহলে যেতে পারছেন না।
না না না, দে- যেতে পারছি না।
আরো যে সমস্ত নিচু এলাকা আছে তাদের আহ, কি অবস্থা, কি বলবেন?
তাদের তাদেরও ওই একই অবস্থা, কি বলবো আর। আমরা তো বেরোতে পারছি না যে দেখতে যাব কি কি, কিছুই পাচ্ছি না।
হুম মানে গৃহবন্দী হয়ে গেছেন।
হুম।
আপনার নাম?
অপর্ণা বর, রঞ্জিত বাটি।
এই জায়গাটার নাম?
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber. এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.